আজকে হচ্ছে পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়ার হাট। তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো বর্তমানে হাটের ভেতর থেকে আজকে দরদাম জানাবো শুরুতেই গোলাম মোর্শেদ ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে তো যেগুলো আছে সব ক্রসের নাকি?
হ্যাঁ, ক্রসের।
ক্রস জাতের পাঠি খাসি সবই আছে, দেখাই আমরা। ভাই কোনটা দিয়ে শুরু করবেন দেখান।
হ্যাঁ, এই যে একটা হরিয়ানি পাঠি আছে।
হরিয়ানা পাঠি না মেয়ে ছাগল, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটার দাম আপনার সাড়ে নয় হলে দিব।
আচ্ছা, সাড়ে নয় হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, এটা এই দুটো হলো জোড়া এক খাসি।
আর কি আছে ভাই? এটা কি জোড়া না?
হ্যাঁ জোড়া
এ দুটা কি পাঠি না খাসি ভাই?
খাসি, দুটো খাসি।
দুইটা খাসি। কেমন দাম চাচ্ছেন?
এই দুটোর দাম আপনি আঠাশ হলে দিব।
দুইটা আঠাশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ছাব্বিশ বলেছি।
ছাব্বিশ দাম হচ্ছে হাটে। আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে একটা, এটা পাঠি তোতার ক্রস,
এটা পাঠি না খাসি ভাই? পাঠি, তোতাপুরীর ক্রস। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আপনি তেরো হাজার।
আচ্ছা সম্মানিত দর্শক, এখানে যেগুলো ছাগল রয়েছে সেগুলোর বয়স হচ্ছে সাড়ে তিন মাস, তিন মাস, আড়াই মাস এরকম বয়স।
হম, হ্যাঁ, এটা একটা বিটল আছে।
আচ্ছা, একটু বড় সাইজের ইয়ে আছে না? আচ্ছা, বিটল আছে না?
হ্যাঁ, ওইটা দেখাচ্ছি আপনি।
বিটলের ক্রস। আচ্ছা, ওগুলো দেখাচ্ছি আমরা। এই যে বিটল, বিটলের ক্রস। খাসি না পাঠি ভাই?
খাসি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা বারো বলিচ্ছে, তেরো হলে দিব।
বারো হাটে বলেছে, তেরো হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এইগুলো এইগুলো আছে, বাংলা আছে।
এগুলো বাজারে রাখা আছে না?
হ্যাঁ, আর এই তিন তিনটে করে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা কিছু দেখাই।
এই যে একটা হরিয়ানি আছে, এটা একটা হরিয়ানা।
হরিয়ানা না?
হ্যাঁ হ্যাঁ, এটা বড়।
একটু সাইজে বড় না? বয়স একটু বেশি হবে না?
বয়স, হ্যাঁ বয়স ছয় মাস।
ছয় মাস বয়স। আচ্ছা, এখন আমরা যেগুলো দেখাবো প্রায় ছয় মাস পাঁচ মাস এরকম বয়সের।
হ্যাঁ,
আচ্ছা মুর্শিদ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আপনি একুশ হাজার।
একুশ হাজার।
হুম, হ্যাঁ সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? খাসি না এটা?
খাসি, এটা খাসি।
খাসি। ওইটাও মনে হচ্ছে খাসি না?
হ্যাঁ, ওটাও খাসি।
ওইটাও খাসি, এটাও হচ্ছে খাসি।
হ্যাঁ, এটাও খাসি।
মুর্শিদ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ, এটা বাইশ।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
আর এটা কি? এটা তো খাসি নাকি?
হ্যাঁ, এটা তো তার বাচ্চা।
তোতার ক্রস। খাসি না ভাই?
হ্যাঁ, এটা খাসি।
সুন্দর সুন্দর খাসি কালেকশন রয়েছে হচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল, এটা কোনো ইয়ে নাই।
আচ্ছা, সুন্দর সুন্দর আজকে ছাগল আছে মুর্শিদ ভাইয়ের কাছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশ।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে দামটা বলে দিলাম পঁচিশ হাজার টাকা।
তোতা
আর আপনারা দরদাম করে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আসেন তেবাড়িয়ার হাটে এসে যে মুর্শিদ ভাইকে পেয়ে যাবেন। মুর্শিদ ভাই নাম্বার হচ্ছে আপনার কত যেন ভাই বলেন?
zero one seven four six শূন্য বারো নয়শো পাঁচ
Zero one seven four six শূন্য বারো নয়শো পাঁচ।
নয়শো পাঁচ। হ্যাঁ
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
হ্যাঁ, যে বাচ্চা থাকবে ওই বাচ্চা আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একবার ধরবো সব।
বলবো মাল ঘুরা দে, তুই ঘুরা দে, ভালো বাচ্চা হলে ঘুরা।
আচ্ছা মুর্শেদ ভাই, হাট ছাড়া যদি কেউ আপনার এই খামারটিতে সরাসরি আসতে চায়, বিশেষ করে আপনি তো বাণিজ্যিক খামার, যদি কেউ যাইতে চায় যাইতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনার কাছে এসে তারা নিতে পারবে, এমনকি ছাগল পালন বিষয়ে পরামর্শ তারা পেয়ে যাবে আপনার সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা, বাসা যা নিতেও যদি কথা বাসা না হয় হাটে কিনবো, হাটেও আমি যদি কথা হাটে যা নিবো।
আর যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে হাটে আসে, হাটে দেখে কিনে দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভালো ভালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।